দু হাজার পঁচিশের ঈদ নিয়ে কথা হচ্ছে গুরু, জিদ্দা আসবে এটা তো কনফার্মড ভাই, বারবার জিদ্দা ঈদ ছেড়ে দেবেন না। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে সলমান খান অফিসিয়ালি অ্যানাউন্স যে এআর মুরুগাদসের সাথে তার যে ছবিটা আসবে সেটা দু হাজার পঁচিশের ঈদে আসবে। তার নিজের পেজ থেকে, অফিসিয়াল পেজ ফেসবুক পেজ থেকে সে কিন্তু এটা অ্যানাউন্স করে দিয়েছে, পোস্ট করে দিয়েছে। এটা আমাকে পাঠালো হচ্ছে অর্জুন, দেবদার ফ্যান, এবং পাঠিয়ে বলছে চলো দেব সলমান খান ভার্সেস জিৎ আবার হতে চলেছে। তো এক্সাইটিং ব্যাপার কি জানো, যত যতবার সলমান খান ভার্সেস জিৎ হয়েছে, জিৎদার একটা বিশাল লাকি চার্ম হচ্ছে সলমান খান। চেঙ্গিস দেখো তুমি কী লেভেলে ব্যবসা করেছে, এবং জিদ্দা আবারও মানে যতবার সলমান খানের সাথে কোলাবরেট করে মানে ক্ল্যাশ করেছে ততবার কিন্তু ছবির বক্স অফিসের ফল প্রচণ্ড ভালো হয়েছে জিৎদার ক্ষেত্রে। তো এটা কিন্তু সলমান খান জিৎদার জন্য কোনো বড় হেডেক নয়, উল্টে সলমান খান জিৎদার জন্য একটা খুব লাকি চার্ম বলা যেতে পারে, সেই জিনিসটা বলা যেতে পারে। তো বিষয়টা হচ্ছে যে এআর মুরুগাদসের সাথে সলমান খানের এই ছবিটা আসছে, এটা নিয়ে আমরা সবাই খুব এক্সাইটেড। এআর মুরুগাদসের মতন ডিরেক্টর তিনি কাজ করছেন সলমান খানের সাথে, এটা একটা মারাত্মক ছবি হতে চলেছে। কিন্তু তার পাশাপাশি ওই সেম ইয়ারে দু হাজার পঁচিশ সালের ঈদে কোন ছবিটা আসছে? বস থ্রি আসছে, এখন অবধি এমনটাই আপডেট। সত্যি কথা বলছি, বস থ্রি আসুক বা না আসুক, অন্য যে কোনো ছবি জিৎদার কিন্তু পঁচিশের ঈদে আসবেই আসবে, কারণ বারবার জিদ্দা ঈদ ছেড়ে দেবেন এটা হতে পারে না, এটা জাস্ট মেনে নিতে পারবো না যদি এটা হয়। তো তো যাই হোক, আমার মনে হয় না ঈদ ছেড়ে দেবেন জিদ্দা নেক্সট টাইম। ঈদ মানেই জিৎ, জিৎ মানে হিট, এই বিষয়টা কিন্তু থাকেই অলওয়েজ। আর সলমান খানের সাথে ক্ল্যাশ মানেই কিন্তু জিৎদার একটা হিউজ ব্যাপার স্যাপার। তো বুঝতেই পারছো যে দু হাজার পঁচিশের ঈদ মানে দু হাজার চব্বিশের ঈদের কথা বাদই দিলাম, কারণ কিছুই নেই সেখানে, ফাঁকা ফাঁকা ঈদ। কিন্তু দু হাজার পঁচিশের ঈদ কিন্তু আলটিমেট the Jeet Eid হতে চলেছে। জিৎ ভার্সেস সলমান খান ক্ল্যাশ হবে, আবার একটা মজা হবে, হেভি ব্যাপার স্যাপার হবে। কিসিকা ভাই কিসিকা জানের সাথে চেঙ্গিজের ক্ল্যাশের কথা এখন আমার বারবার মনে পড়ছে, আমার খুব ভালো লাগছে। এবং সত্যি কথা বলতে কি, এটা একটা দারুণ বিষয়, জিৎদার সাথে যত যতবার সলমান খানের ক্ল্যাশ হয়েছে, জিৎদার বক্স অফিস রেজাল্ট খুব ভালো এসছে। এটা লাকি চার্ম একটা পয়েন্ট আর কি। তো খুব ভালো লাগছে এটা দেখতে। এবং কোথাও গিয়ে জিৎদার বস থ্রি হলে তার কোনো কথাই নেই, কারণ আমার মনে আছে বস টু এর সাথেও সলমান খানের ছবির ক্ল্যাশ হয়েছিল, সামথিং সুলতান বা অন্য কোনো একটা ছবি, এক্স্যাক্টলি মনে হয় না, সুলতান তো দু হাজার ষোলোর ছবি ছিল, দু হাজার সতেরোতে কোনো একটা ছবির ক্ল্যাশ হয়েছিল বস টু এর সাথে, না বস টু এর সাথে ক্ল্যাশ হয়নি, ওটা অ্যামাজন অভিযানের সাথে টাইগার জিন্দা রিলিজ করেছিল, সরি। বাট দু হাজার ষোলো সালে একটা কোনো ছবির সাথে ক্ল্যাশ হয়েছিল, তখন অনেক দিন আগে আর কি, বজরঙ্গি ভাইজানের সাথে সম্ভবত কিছু একটা ছবির ক্ল্যাশ, বাদশা দা ডনের ক্ল্যাশ হয়েছিল সম্ভবত সেই সময়। যাই হোক, মানে জিৎদার সাথে যতবারই ক্ল্যাশ হয় জিদ্দা কিন্তু ভালো একটা বক্স অফিস এনে দিতে পারে এবং ভালো লাগে সেগুলো। আমার এক্স্যাক্ট মনে পড়ছে না পুরোনো ডেটের কথা, তাই আমি এক্স্যাক্টটা বলতে পারলাম না। তবে এইটুকু বলতে পারি যে ভাই আলাদাই জিনিসপত্র হতে চলেছে দু হাজার পঁচিশের Eid will be fire blast, মানে আলাদা জিনিসপত্র ঘটবে। আর যদি একবার বস থ্রি অ্যানাউন্স হয়ে যায়, সে ছবি নিয়ে জাস্ট মাথা খারাপ হয়ে যাবে লোকের, মাথা পাগলা করে দেবে। শুধু এরকমটাও শোনা যাচ্ছে যে বস থ্রির অ্যানাউন্সমেন্ট এবছর ঈদে হতে পারে। আর যদি সেটা হয়ে যায় কোনোভাবে যে এবছর ঈদে জিদ্দা বস থ্রি অ্যানাউন্স করে দিল, নেক্সট ইয়ার ঈদে আসছি, ভাই আর কোনো কথা নেই, সিটিমার মোমেন্ট বললাম না, গোটা পশ্চিমবঙ্গ হিলা ডালা এরকম হবে ব্যাপার স্যাপার, গোটা পশ্চিমবঙ্গ কাঁপবে জিৎদার ইয়েতে যে বস আসছে, সূর্যা ভাই আসছে, তার সঙ্গে আবার সলমান খান, মানেই একটা হেভি ব্যাপার স্যাপার ঘটবে। বাংলা বক্স অফিসে তো হেভি ব্যাপার ঘটবে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।